চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি প্রতিষ্ঠান কাজী ফার্মস গ্রুপ সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে কাজী ফার্মস গ্রুপ তারা সম্প্রতি যেই সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি সকল তথ্যই কিন্তু সার্কুলারে ইংরেজিতে রয়েছে, যে কারণে আমি প্রথমে ট্রান্সলেট করে সকল তথ্যগুলো বাংলাতে রূপান্তর করে নেব, যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো দেখতেই পাচ্ছেন যে কাজী ফার্মস গ্রুপ তারা সম্প্রতি যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি অথবা এক্সিকিউটিভ পোলট্রি ল্যাব। অর্থাৎ পোলট্রি ল্যাবে তারা ম্যানেজমেন্ট ট্রেইনি অথবা এক্সিকিউটিভ এই পদটিতে জনবল নিয়োগ প্রদান করবে এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী দশই মে, আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ উল্লেখিত এই তারিখের মধ্যে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। বিডি জবসের ক্ষেত্রে আমি বরাবরই যে বিষয়টি আপনাদেরকে বলে থাকি, বিডি জবসের সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউর কল পাওয়ার সম্ভাবনা আপনার তত বেশি থাকবে। তো এই সার্কুলারটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি কিন্তু তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই। দেখতে পাচ্ছেন যে শূন্য পদের এখানে তারা ফাঁকা রেখেছে, অর্থাৎ এই সার্কুলারটির পদসংখ্যা অনির্ধারিত বা অনির্দিষ্ট। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পাঁচই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই কিছুক্ষণ আগে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সুতরাং আপনি যদি একজন যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। ভেটেরিনারি মেডিসিন ডাক্তার অথবা মাইক্রোবায়োলজিতে এমএস ডিগ্রিধারী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা ভেটেরিনারি মেডিসিনের মেডিসিন বিভাগ থেকে ডাক্তারি পড়াশোনা করেছেন অথবা মাইক্রোবায়োলজিতে যারা এমএস কমপ্লিট করেছেন তারাই কিন্তু চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা তারা যেটা এখানে উল্লেখ করেছে এক থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সমস্যা নাই, এখানে কিন্তু নবীন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত তারা করেছে। অর্থাৎ যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা এই উল্লেখিত ডিগ্রি কমপ্লিট করেছেন তারা কিন্তু চাইলে এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাদের আবেদন করতে পারেন। যে বিষয়টি তারা সার্কুলারে খুবই স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন এবং উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা যাদের রয়েছে তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের দক্ষতা অবশ্যই প্রার্থীর থাকতে হবে। এছাড়া চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতাও প্রার্থীর থাকতে হবে। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে যেই সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। বিভিন্ন পরীক্ষা বিভিন্ন পরীক্ষাগার পরীক্ষা যেমন ময়নাতদন্ত, সেরোলজিক্যাল, এছাড়া মাইক্রোবায়োলজিক্যাল এবং টেক্সিকোলজিক্যাল ইত্যাদি এই ধরনের ময়নাতদন্ত আপনাকে করতে হবে। এছাড়া স্বাস্থ্যবিধি, মাইক্রোবায়োলজিক্যাল এবং সেরোলজিক্যাল স্ক্রিনিং সহ সমস্ত পরীক্ষাগার রিপোর্টিং সঠিক এবং সময় উপযোগী রেকর্ডিং আপনাকে নিশ্চিত করতে হবে। এছাড়া কোম্পানির মান অনুসারে নিরাপদ, স্বাস্থ্যকর পরিবেশ, উৎপাদনশীল, ভালো পালের স্বাস্থ্য এবং জৈব ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিন্তু খামার এবং হ্যাচারিগুলির নিয়মিত নজরদারি আপনাকে রাখতে হবে। এছাড়া জবাবদিহিতা প্রদর্শনের জন্য নির্ভুলতার সাথে এবং নির্ধারিত সময়সীমার মধ্যে সকল ধরনের প্রযুক্তিগত প্রতিবেদন আপনাকে প্রস্তুত এবং সরবরাহ করতে হবে। একজন ইনচার্জের ভূমিকায় প্রয়োজনীয় প্রশাসনিক দায়িত্ব আপনাকে পালন করতে হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে কার্যকরী প্রধানের কাছে নির্ভুলভাবে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক প্রতিবেদন কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে এবং সেটা জমা দিতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, অভিজ্ঞতা এবং যোগ্যতা অনুসারে আকর্ষণীয় প্যাকেজ কিন্তু আপনাকে তারা অফার করবে। অর্থাৎ আপনার অভিজ্ঞতা যদি বেশি থেকে থাকে বা আপনার শিক্ষাগত যোগ্যতা যদি খুবই ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেতনটি অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনার সাথে তারা নির্ধারণ করবে। তবে অবশ্যই আপনি যদি এই পদটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান, আপনাকে কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে আকর্ষণীয় একটি বেতন প্যাকেজ তারা প্রদান করবে। চাকরির যেটি ধরন রয়েছে সেটি অবশ্যই এটি একটি পূর্ণকালীন বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম, চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন এই ধরনের কিন্তু কোনো কোনো কাজ নয়। অবশ্যই এটি কিন্তু একটি ফুল টাইম, পূর্ণকালীন বা স্থায়ী একটি বা পার্মানেন্ট একটি চাকরি। বাংলাদেশের যে কোনো স্থানে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনাকে তারা পরবর্তীতে পোস্টিং করে দিতে পারে। অর্থাৎ সারা বাংলাদেশে কাজ করতে আগ্রহী প্রার্থী বা কাজ করতে পারবেন এই ধরনের মন মানসিকতা সম্পন্ন প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো আবেদন করার আগে যে বিষয়টি তারা এখানে পড়তে বলেছে যে উপরের উল্লেখিত মানদণ্ড পূরণকারী প্রার্থীদের তাদের আপডেট করা জীবন বৃত্তান্ত আর সাম্প্রতিক ছবিসহ T A at Kazi farms dot com উল্লেখিত এই ইমেল ঠিকানায় পাঠাতে অনুরোধ করা যাচ্ছে করা হচ্ছে অথবা বিডিজবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে।
ইমেলের বিষয়বস্তুর বিষয়বস্তুতে আবেদনের আবেদনের করা পদের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনারা দুটি মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে তাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আপনাদের সিভি প্রেরণ করে আবেদন সম্পূর্ণ করে করে ফেলতে পারবেন। এছাড়া যারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে চান তারা চাইলে কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার বিডি জবসের একটি কমপ্লিট যেটি সিভি সেটি অবশ্যই থাকতে হবে, অর্থাৎ একটি কমপ্লিট অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আপনারা যেটাতে কমফোর্ট ফিল করবেন বা যেই পদ্ধতিটা আপনার কাছে সহজ মনে হবে আপনি সেই পদ্ধতিটা অবলম্বন করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশিত হয়েছে। আপনারা অবশ্যই বিডিজবসের মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া একটু আগে আমি যে বিষয়টি বললাম যে ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আরেকটি বিষয়, ইমেলে যখন আপনারা আবেদন করবেন অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে আপনি যে পদটিতে আবেদন করছেন, ম্যানেজমেন্ট ট্রেইনি অথবা এক্সিকিউটিভ পোল্ট্রি ল্যাব, এই পদটির নাম কিন্তু আপনারা স্পষ্টভাবে ইমেলের সাবজেক্ট লাইনে দিয়েই কিন্তু আপনারা আবেদন আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো অবশ্যই বিডি জবসে গিয়ে আপনারা যদি কাজী ফার্মস লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া বিডি জবসের যে অ্যাগ্রো ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতেও যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। আজকেই কিছুক্ষণ আগে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।